আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এই যে দেখছি ব্লেজারের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন দেখছি আপনার। এই জিরো পয়েন্টে কি আপনারা প্রতি বছরই ব্যবসা করেন?
জি, প্রতি বছরই করি।
কত বছর ধরে ব্যবসা করেন?
আমি তো করি ভাই মিনিমাম পঁয়ত্রিশ বছরের কম না।
পঁয়ত্রিশ বছরের কম না।
ওই এই যে এরশাদের আমল থেকে, এই এরশাদ না, জিয়ার আমল থেকে, জিয়া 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 জিয়া।
এরশাদের আমল থেকে, জিয়ার আমল থেকে ব্যবসা করেন এই ব্লেজার কালেকশনে।
ও
এখানে এই যে জিরো পয়েন্টে আপনারা যেহেতু ফুটপাতে বিক্রি করেন, মানে কোন কোন ধরনের লোকটা বেশি আসে এখানে ব্লেজার কিনতে?
বেশিরভাগ মনে করেন মধ্যবর্তী লোকটা বেশি আসে, মধ্যবর্তী।
মধ্যম মধ্যবর্তী লোকগুলো বেশি আসে। আচ্ছা, মানে যারা উচ্চ লেভেলের আছে তারাও আসে,
তারাও আছে, ছাত্ররা আসে, তারপর সীমিত পয়সা পায় এই জন্য আসে।
ছাত্ররা আসে, তারা আসে না?
এটা খুব ব্লেজার বানাইতে তিন হাজার টাকা মজুরি লাগে, আড়াই হাজার টাকা মজুরি নেয়।
জি,
এর মনে করে যে দেড় হাজার টাকা, এক হাজার টাকা, সাতশো টাকা কাপড়ের উপর ডিপেন্ড করে আর কি।
বেশিরভাগ তাহলে ছাত্ররা আর হলো আপনার মধ্যবিত্ত যারা তারা আসে, যাদের একটা মানে শখ নিচ্ছে যে একটা ব্লেজার কিনবে, কম কম দামে বা বেশি দামে যাই হোক, মানে যাচাই বাছাই করে এখান থেকে সেকেন্ড হ্যান্ড নিয়ে নেবে নাকি?
হ্যাঁ, তারা
আচ্ছা, আমাদের প্রাইসটা কম থাকার কারণটা কি?
ব্যাপার হচ্ছে কি, এটা আমরা গাইডে মালগুলো আসে, এটা গাইড পেকিং হয় বিদেশ থেকে।
হুম, কোন কোন দেশের মাল আসে?
এগুলি কোরিয়ান, চায়না, তারপরে না না অন্য দেশ না, এই দুই দেশেরই বেশি আসে।
হ্যাঁ, এই দুই দেশের বেশিরই আসে।
আগে তো আমেরিকান মালাই তো আমেরিকানরা আসে না,
আমেরিকান এখন আসে না, আমেরিকান একটু বড় সাইজ হয়।
আবার ইংল্যান্ডের আইতো, ইংল্যান্ডেরটা আসে না।
আচ্ছা আচ্ছা, তা আমাদের কিছু কালেকশন দেখাবেন যে আপনার কোনটার দাম কীরকম দিচ্ছেন এবার?
হ্যাঁ
এই যে এই যে ব্লেজারটা দেখছি, এটার দাম কেমন?
হ্যাঁ, এইটা মনে করেন যে বারোশো টাকা।
এটা বারোশো টাকা না? সর্বনিম্ন বারোশো বিক্রি করবেন, এর নিচে আর বিক্রি করবেন না?
না না, সর্বনিম্ন এইটা ছাড়া আবার আছে সর্বনিম্ন।
না, এটা কি বারোশোর নিচে আর বিক্রি করবেন না?
আপনার মনে করছেন কেন? না না না, আবার এইটা আছে মনে করেন যে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা একটা সামার কোট, সামার কোট।
এটা হলো ছয়শো টাকা, এটা ছয়শোর নিচে বিক্রি করবেন না।
না না, সামার কোট ছয়শো পাঁচশো বিক্রি করি, এটা পাতলাটা, পাতলা।
এটা হলো সামার কোট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
আবার এই চেকটা মনে করেন যে পনেরোশো, এই যেটা কাপড় ধরেন পনেরোশো।
হুম, এটা হলো কত? পনেরোশো। এটা পনেরোশোর নিচে বিক্রি করবেন না?
না না না, হয়তো অনেক কাস্টমারে বললো ভাই একটু এক একশো টাকা এদিক ওদিক করলো দিল।
হ্যাঁ, একটু কম বেশি। হ্যাঁ,
আবার বড় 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 লোকের আকারও দুই একজনের গাড়ি থামাইয়া চুপচাপ কিনা নিয়ে যায়, কারণ এই কাপড়টা কিনা না কারণ আছে।
বড় লোকও কিনে নেয়,
এই কাপড়টা তো এই বিদেশি কাপড়টা আমাদের দেশে মার্কেটে পাওয়া যায় না, কিন্তু এইটা এইখানে পাইতেছে ওরা, ভালো মানের কাপড়, উন্নত মানের।
কারণটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা ভালো মানের কাপড়টা পাইতে আছে, মানে সেকেন্ড হ্যান্ড হইলেও কিন্তু উন্নত মানের কাপড়।
এই লোক তো সেখানে চার হাজার টাকা গজ, চার হাজার টাকা গজ এই যে কাপড়টা, হ্যাঁ গজ
চার হাজার টাকা গজ। আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন আপনি মাত্র কত? পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা, হ্যাঁ
পনেরোশো টাকা এটা মার্কেটে কিনতে গেলে নিম্নে তিন হাজার টাকা দরকার ভাই, তিন হাজার টাকা লাগবে নাকি?
তিন হাজার টাকা লাগবো। হ্যাঁ, আর বানাইতে গেলে তো পাঁচ ছয় হাজার টাকা লেগে যাবো গা।
বানাইতে গেলে তো আরও অনেক বেশি, কাপড়টা পাইবে না।
আর এই কাপড়টা পাইবো না, কই পাইবো?
এই জন্যই বড় লোকও আসে, চুপচাপ এসে কিনে নিয়ে যায় গাড়ি থামাইয়া।
বিদেশি কাপড়টা তো আসে না, অন্তত বাংলাদেশে মেল ফ্যাক্টরি কইরা বাংলা কাপড়টা ভরে লাগছে,
হ্যাঁ? আচ্ছা, আপনার জানা মতে এরকম কেউ আসছে যে আপনার পরিচিত বা চেনেন, মানে সেলিব্রিটি, এরকম কেউ আসছিল এখানে?
বুঝলাম
মানে আপনার জানা মতে হুম চেনছেন, এই যে দীর্ঘ আঠাশ বছর ধরে ব্যবসা করেন, কোনো সেলিব্রিটি এরকম আসছে আপনার সামনে পড়ছে, আপনার কাছ থেকে নিচে কিনা, এরকম কেউ আছে বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে কিনে নিছে তো কাস্টমার হিসাবে সবাই তো ক্রয় করে।
হুম, নিচে মানে কোনো সেলিব্রিটি?
আসে ওই যে মাস্ক পরে আসে, মানে এরা
মাস্ক পরে আসে, মানে বোঝা যায় না,
হ্যাঁ, বোঝা যাচ্ছে না, না
এরা মাস্ক পরে আসে।
বোঝা যায় না
কয়দিন আগে এক বরিশালের ওই যে
মাস্ক পরে আছে। হ্যাঁ,
অনেক।
নাটক করে হ্যাঁ আইছিল, ওই যে মোশাররফ করিমের লগে থাকে, এটা মাস্ক পইরা মানে কেনার পর মনে হইছে যেরকম যে পরে পরিচয় দিছি, পরবর্তীতে টাকা দিয়ে নগদ চলে গেছে।
বরিশালের নাটক করে, মোশাররফ করিমের সাথে থাকে না? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই ব্যক্তি মনে হয় টাকা দিয়ে চলে গেছে নাকি?
আর ওই যে বড় আকারের লোকগুলো যারা আসে না, এরা এই কাপড়টা কিনতে পারে না মার্কেটে, এই জন্য আসে।
হ্যাঁ,
কিন্তু আসলে পয়সার অভাবে না।
এই জন্য আসে, পয়সা অভাবে আসে না, কিন্তু এখানে ভালো মালটা পাচ্ছে এই জন্য আসে।
আবার আবার ভালো মালটা না, এই ফিটনেসটা কোনো টেইলারে দিতে পারে না। এই যে কোটটা গায়ে দিয়েছে, আপনি একটা খেয়াল করেন, ছবিটা তোলেন, এই যে ন্যারো স্টাইলটা, এই এটা আমাকে বাংলাদেশের টেইলারে তৈরি করতে পারে না।
হ্যাঁ, জি, হ্যাঁ,
দেখেন আপনি কিভাবে মিলে গেছে।
একবারে ফিটনেস হয়ে গেছে।
হ্যাঁ, ফিটনেস হয়েছে না, এই ফিটনেসটা দিতে পারে না, না কোনো বড় বড় টেইলারও পারে না, পারতেছে না।
হ্যাঁ, এটা সবাই দিতে পারে না, পারতেছে না।
আপনি খেয়াল করে দেখেন, ফেরদুস আছে, তারপরে বস টেইলার আছে, ইব্রাহিম আছে, এগুলি আছে না, এগুলি এরা এরকম ক্যাটালগ তৈরি করতে পারে না, বিদেশে
হ্যাঁ, ক্যাটালগ তৈরি করতে পারে না, এই জন্যই তারা চুপচাপ আইসে এখান থেকে নিয়ে যায়।
নিয়ে যায়।
তাহলে আমরা বলতে পারি যে সেকেন্ড হ্যান্ড হইলেও এখানে মানে গুণে অনেক ভালো, মানসম্মত কোয়ালিটি ফুল প্রোডাক্টটা পাওয়া যায়।
মান ভালো, মান ভালো, অনেক ভালো। এই যে আমি একটা গাই দিচ্ছি, এটাও কিন্তু সেকেন্ড
এটাও সেকেন্ড হ্যান্ড, কিন্তু আসলে ভাবা যাবে না যে আসলে এটা সেকেন্ড হ্যান্ড নাকি?
সেকেন্ড, কেউ বলতে পারবো সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ, এটা ভাবা যাবে না। আপনার এই গাড়ি এটার দাম কীরকম বলে বিক্রি করতেন?
এইটা মনে করেন যে এক হাজার টাকার নিচে না।
এক হাজার টাকার নিচে।
এটা ন্যারো, ন্যারো বুঝেন, দুই সাইড কাটা, ন্যারো স্টাইল কোট, স্লিম ফিটিং।
ন্যারো, হ্যাঁ হ্যাঁ, ন্যারো স্টাইলের স্লিম ফিটিং। হ্যাঁ, আচ্ছা, তাহলে বলতে পারেন যে কেউ যদি আসলে ব্লেজারের এইটা, ও এটা দেখে নেয়,
হ্যাঁ, এই যে দেন, এই যে দেখা দিই আমি, এই যে, এই যে এটা দেখে নেয়। হ্যাঁ, এটা এটা হলো কোরিয়ান।
কেউ যদি ব্লেজারের স্বাদ নিতে চায় তাহলে অবশ্যই মানে জিরো পয়েন্টে আসতে বলবেন আপনি নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার তাহলে আমাদের প্রফিট হবে যদি আসে।
হ্যাঁ,
আপনারা যেটা বলে দেন তাহলে আসবে।
মানে কারো যদি পড়তে ইচ্ছা করে ব্লেজার, অনেকজনে আছে মানে সাধ্যর মধ্যে মানে কিনতে পারতেছে না, তাহলে কিন্তু এখানে আসলে কমে দামে, দামি কম দামি সীমিত মানে লাভে আপনারা মাল দিচ্ছেন, পাওয়া যায় নাকি?
হ্যাঁ, না, সীমিত দামে পাওয়া যায়, দামে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত দামে পাওয়া যায়।
হুম, আচ্ছা,
আবার মনে করেন যে আমি বললাম না পাঁচশো ছশো টাকারও আছে, ওই এরা আবার একটু গরিব শ্রেণীর লোকেরা নিয়ে যায়।
পাঁচশো ছয়শো টাকারও আছে,
হ্যাঁ,
যারা এরা নেয় এবার এগুলো। আচ্ছা যাক,
সবাই কি অর্থের কি, অনেকে তো অর্থের সংকটও থাকে, থাকে না?
সংকটও থাকে।
আপনি গেলে সবই কি বড় লোক এই দেশে?
না না না, সব তো বড় লোক না, অর্থ সংকটও থাকে, যারা আসলে এখানে আসলে যাচাই বাছাই করে নিতে পারে।
হ্যাঁ, এটা এই যে এটা।